যদিও একদম সরাসরি রস খাওয়াটা ঠিক না, নিপা ভাইরাস নামে একটা, তারপর আমি বহু বছর পর এরকম একটা দৃশ্য পেলাম তো, অতএব আর লোভ সামলাতে পারছি না সেই ছোটোবেলার এই রস চুরি করে খাওয়া। আহ একেবারে আহ একদম সতেজ রস। আহ
নির্ভেজাল খান, সমস্যা নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ,
আজিজ, তুমি যে এটা খাচ্ছ, এ তো নিপা ভাইরাস নামে একটা ইয়ে আছে, বাদুর টাদুর বসে, তোমার কি খাওয়া উচিত হলো এটা?
আপনি তো পাঠশালা দিয়ে খেলেন, আপনি তো সরাসরি খেয়ে স্বাদ নিতে তো ভুল করলেন না। আসলে রসের কাছে আসলে রস না খেয়ে থাকা যায় না।
হ্যাঁ, না
নিপা ভাইরাসের যুগে
বাট আমি সাজেস্ট করি না খাওয়াটাই ভালো।
না খাওয়াটাই ভালো, সরাসরি না খাওয়াটাই ভালো।
হ্যাঁ, আমি অল্প একটু খেয়ে দেখেছি, একদম সামান্য জাস্ট।
না, আমরাও খুব সামান্য একটু পরীক্ষা করে দেখি
না, আমি দেখলাম পুরো গ্লাস ভরে দিয়েছে আপনি।
প্রাকৃতিক রসের স্বাদ।
কি রাসেল, তুমিও খাচ্ছ? হ্যাঁ, কেন খাচ্ছ?
খাচ্ছি স্যার। অনেকে
সরাসরি গাছের কাঁচা রস।
জি স্যার, এই জন্য।
হ্যাঁ, তো এটার মধ্যে তো বাদুর টাদুর বসতে পারে, তখন কি হবে? তুমি কাম কাজ ফালায় আর শুটিং টুটিং ফালায় তুমি রস খাচ্ছ, এটা কেমন কথা? হ্যাঁ, এ পুরো গ্লাসটা খেয়ে ফেললা, অনেক রস তো। আরে বাবা,
মনোযোগ দিয়ে খাচ্ছে। কেমন? হ্যাঁ, আগের মতোই আছে।
না না,
হ্যাঁ,
আরে বাবা রে, এতগুলি না, এটা অর্ধেক কমান।
হ্যাঁ কেন ডায়াবেটিস আছে?
আরে অর্ধেক কমান, ডায়াবেটিসের জন্য না,
থাক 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 থাক।
একটু টেস্ট করি।
বাবারে বাবা, ফিরোজ তো দেখি যে ফিরোজ খান নুন।
প্রকৃতির কাছে আসছি, আমি একটু রস না খাইলে কি চলে নাকি?
আচ্ছা ঠিক আছে, আর কি খাবে? আমার টিমের আর কি আছে? তানভীর খাবে? কেন? তানভীর কি নিপা ভাইরাসের অনেক বেশি?
আপনার তো খাওয়ার আগে প্রথম পরিচয়।
হ্যাঁ, অর্গানিক, তানভীর অর্গানিক রস খাচ্ছে, একদম গাছ থেকে পাড়া অর্গানিক বয় অর্গানিক রস খাচ্ছে।
বেশ মজা।
খান, আল্লাহর নাম নিয়ে এগুলো তো।
তুমি আবার আরো খাবা?
খেয়ে যেহেতু ফেলেছি।
হ্যাঁ,
সমস্যা নেই।
মানেটা কি?
স্যার, খেয়ে যেহেতু ফেলেছি।
না না, তুমি নিপা ভাইরাস তো বেশি হবে তাহলে। ওই যে পাখি বসে, ওই যে দেখো, ওই যে, আহা কি সুন্দর একটা পাখি রে, কি সুন্দর একটা পাখি রে,
রাত্রি তো পাখি আসে না।
বুলবুলি, বুলবুলি,
বুলবুলি পাখি।
এই লোকালি বলে কুলঝুটি।
হ্যাঁ।